আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম চতুর্থ তারাবির আলোচনা নিয়ে। আজকের তারাবিতে আমরা পাঁচ নম্বর পাড়ার শেষ অর্ধেক এবং ছয় নম্বর পাড়া তেলাওয়াত করেছি। এর মধ্যে সূরায়ে নিসার অষ্টআশি নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত এবং সূরায়ে মায়েদার প্রথম থেকে নিয়ে বিরাশি নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। চলুন দেখে আসা যাক আজকের এই তেলাওয়াতের মধ্যে আমাদের জন্য কি কি নির্দেশনা রয়েছে এবং কি কি আমল রয়েছে। প্রিয় দর্শক, আল্লাহ পাক সূরা মায়েদার প্রথম আয়াতের মধ্যে মুমিনদের জন্য একটি বিশেষ নির্দেশনা রেখেছেন। এখানে আল্লাহ পাক ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে মুমিন, যখন তুমি কোনো অঙ্গীকার করবে তখন সেই অঙ্গীকারকে পূর্ণ করো, সেটাকে পূরণ করো। প্রিয় দর্শক, দেখবেন যে আমরা কখনো কখনো মানে কথায় কথায় অঙ্গীকার করে ফেলি বা ওয়াদাবদ্ধ হয়ে যাই। পরবর্তীতে আমি আমার নিজের যে ওয়াদা, মানে যে অঙ্গীকার, সেটাকে নিজেই মর্যাদা দেই না এবং সেটাকে রক্ষা করার জন্য বিন্দুমাত্র চেষ্টা করি না। যদি এই কাজটা আমরা করি তাহলে সেটাই সূরা মায়েদার মধ্যে, সূরা মায়েদার এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদের উদ্দেশ্যে যে নির্দেশনা দিয়েছেন তার সুস্পষ্ট লঙ্ঘন হবে। আবার সূরা মায়েদার দ্বিতীয় নম্বর আয়াতেই আল্লাহ পাক মুমিনদের উদ্দেশ্যে আরেকটি বিশেষ নির্দেশনা দিয়েছেন, আর তা হচ্ছে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরকে তাকওয়া এবং সওয়াবের কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনে একে অপরকে সহযোগিতা করো না। দেখুন, লক্ষ্য করে দেখবেন যে সমাজের মধ্যে নানান সময় যে কোনো একটা ভালো কোনো কাজের একটা উদ্যোগ গ্রহণ করা হলো, ভালো ইসলামিক কোনো কাজের একটা উদ্যোগ গ্রহণ করা হলো, তখন আমাদের উচিত হবে নিজের সাধ্য অনুযায়ী সে কাজের মধ্যে অংশগ্রহণ করা, শরিক হওয়া এবং সহযোগিতা করা। আবার উল্টো দিকে কোনো অনইসলামিক কাজের যদি ইসলাম বিরোধী কোনো কাজের বা পাপ জাতীয় কোনো কাজের উদ্যোগ যদি গ্রহণ করা হয়, তখন আমাদের উচিত হবে ওই কাজের মধ্যে কোনোভাবে অংশগ্রহণ না করা, তার মধ্যে কোনো প্রকার সহযোগিতা না করা। যদি আমরা এই নির্দেশনা মানতে পারি তাহলে অবশ্যই আমরা আল্লাহর কাছ থেকে এর বিনিময় পাবো। আর যদি নির্দেশনা আমরা মানতে না পারি, আল্লাহ পাক এই আয়াতের সর্ব শেষে বলতেছেন যে ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে অত্যন্ত কঠোর। প্রিয় দর্শক, আরেকটি স্পেশাল নির্দেশনা আমাদের জন্য রয়েছে, আর সেটা কি? দেখুন, মাঝে মধ্যে কোনো বিচার বা সালিশের মধ্যে বসলে দেখবেন যে সে বিচারের সিদ্ধান্ত বা সালিশের সিদ্ধান্তটা আমার বিরুদ্ধে যেতে পারে, অথবা আমার পিতামাতার বিরুদ্ধে যেতে পারে, অথবা আমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যেতে পারে। এই জাতীয় পরিস্থিতিতে একজন মুমিন হিসাবে আমার করণীয় কি, সে বিষয়ে আল্লাহ পাক সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে সুস্পষ্টভাবে আমাদের জন্য নির্দেশনা রেখেছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর সাক্ষী হিসাবে ন্যায় বিচারের উপর দৃঢ় থাকো, চাই সেটা তোমাদের বিরুদ্ধে যাক, চাই সেটা তোমাদের পিতামাতার বিরুদ্ধে যাক, চাই সেটা তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যাক। ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা, চাই সে লোক ধনী হোক কিংবা গরিব হোক, মনে রাখতে হবে উভয়ই আল্লাহর ঘনিষ্ঠ। ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, সুতরাং ন্যায় বিচার করতে গিয়ে প্রবৃত্তির অনুগামী হয়েও না। ওয়া ইন তালভু, যদি তোমরা পেঁচিয়ে পেঁচালো কথা বলো বা পেঁচিয়ে কথা বলতে থাকো, আও তুরিদু, অথবা ন্যায় বিচারকে এড়িয়ে পাশ কাটিয়ে যাও, ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, তাহলে জেনে রাখো যে আল্লাহ পাক তোমরা যা যা কিছু করছো সব কিছু সম্পর্কে সম্যক খবর রাখেন। এরপর সূরা মাইদার পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে একটি চমৎকার নির্দেশনা আমাদের জন্য রয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক মুমিনদের দুইটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন, যারা সালাত কায়েম করে এবং যাকাত দেয় তথা দান করে বিনম্র অবস্থায় বা বিনীত অবস্থায়। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ফকির আসলো। তখন তিনি তার হাতের আংটি খুলে তাকে দান করলেন, বাকি সেটা একটু নিক্ষেপ করে দান করলেন। এই পরিপ্রেক্ষিতে বা এই প্রেক্ষাপটে এই আয়াতটি নাজিল হয়। তো এই আয়াতের মূল লক্ষ্য কি? মূল লক্ষ্য হচ্ছে যখন আমরা যাকাত দিব বা দান করব তখন সেটা অহংকারী হয়ে নিজেকে বড় দেখিয়ে দান করা যাবে না, বরং সেই দান করার ক্ষেত্রেও উচিত হবে নিজেকে বিনম্র রাখা, বিনীত অবস্থায় রাখা। এরপর সূরা মাইদার আটান্ন নম্বর আয়াতের মধ্যে আমাদের জন্য একটি শিক্ষণীয় বিষয় রয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়াইযা নাদাইতুম ইলাস সালাতি ইত্তাখাযুহা হুজুওয়ান ওয়া লাইবা, যখন তোমরা তাদেরকে নামাজের দিকে আহ্বান করো তখন তারা এই আহ্বানকে ঠাট্টা হিসাবে বা তামাশা হিসাবে, খেলার বস্তু হিসাবে গ্রহণ করে। প্রিয় দর্শক, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে মূলত কাফেরদের একটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। তো এই আয়াতের মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় কি? দেখুন, মাঝে মধ্যে আমরা বা আমাদেরকে কেউ নামাজের জন্য বা কোনো ইবাদতের জন্য ডাক দিলে বা আহ্বান করলে হয়তোবা অনিচ্ছাকৃতভাবে হলেও, ইচ্ছাকৃতভাবে তো অবশ্যই না, অনিচ্ছাকৃতভাবে হলেও কখনো কখনো সেটাকে হালকাভাবে গ্রহণ করি, সেটাকে নিয়ে হালকা কোনো কথা বলে ফেলি, তামাশাও করে ফেলি। মনে রাখতে হবে এটা মূলত কোনো মুমিনের বৈশিষ্ট্য না, মুমিনের পরিচয় না, মূলত এটা কাফেরের বৈশিষ্ট্য। যদি কখনো অনিচ্ছাকৃতভাবে আমরা এই কাজ করে থাকি, ভুলক্রমে এই কাজ করে থাকি, তাহলে আমাদের জন্য করণীয় হচ্ছে তওবা করা এবং ভবিষ্যতে এই জাতীয় কর্মকাণ্ড থেকে নিজেকে হেফাজত করা। প্রিয় দর্শক, চলুন এবার দেখে আসা যাক যে আজকের এই তেলাওয়াতের মধ্যে হতে স্পেশাল কি আমল রয়েছে।
যখন স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য তৈরি হবে বা দূরত্ব তৈরি হবে, তখন সূরা মাইদার চুয়ান্ন নম্বর আয়াত, অর্থাৎ ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, এই আয়াতটি তেলাওয়াত করে কোনো মিষ্টি জাতীয় বস্তুর উপর ফু দিয়ে যদি এটা স্বামীকে অথবা স্ত্রীকে খাইয়ে দেওয়া যায়, তখন ইনশাআল্লাহ আল্লাহ পাক উভয়ের মধ্যে মহাব্বত তৈরি করে দিবেন। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে ইনশাআল্লাহ পঞ্চম তারাবির আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وإن هدموا الديار على ذويها فبالأنقاض قاوم والجماجم. وإن هدموا الديار على ذويها فبالأنقاض قاوم والجماجم. وإن سفكوا الدماء على ثراك فلون دماك قتال الهزائم.